লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাফ পাবেন না, রাশেদ খান। নির্বাচনকে সামনে রেখে Awami League গোটা বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশ আবারও শেখ হাসিনা তথা Awami League ফিরবে। আর Awami League ফিরলে হাসিনার পা ধরেও কেউ মাফ পাবেন না। রোববার উনিশে অক্টোবর বেলা সোয়া এগারোটার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সাবেক এই ছাত্রনেতা এসব কথা বলেন। শেখ হাসিনার নির্দেশে Awami League অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে দাবি করে রাশেদ খান বলেন, আমি বেশ কয়েকবার বলেছি, নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশকে অস্থিতিশীল করবে Awami League. তাদের প্ল্যান বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্তহত্যা ও নির্বাচন বানচাল করা। ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে পারলে দেশে আরেকটি এক বিভাজন এগারো নেমে আসবে। বাংলাদেশ আরেকটি এক বিভাজন এগারো ছাড়া আর কোনোভাবে আওয়ামী লীগের ফেরার সুযোগ নেই। তাই শেখ হাসিনার নির্দেশে Awami League অগ্নিসংযোগের পথ বেছে নিয়েছে। সামনে তারা গুপ্তহত্যা শুরু করবে, এমন আশঙ্কা করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, সম্মিলিতভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে না পারলে এই বাংলাদেশ আবারও শেখ হাসিনা তথা আওয়ামী লীগ ফিরবে।
আমি আগেও বলেছি, নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে। তাদের উদ্দেশ্য হল বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, গুপ্ত হত্যা এবং নির্বাচন বানচালের চেষ্টা করা।
তারপরের পরিস্থিতি কি হতে পারে সেটি কারো অবোধগম্য নয়। ভোটের রাজনীতির চিন্তা করে যারা আওয়ামী লীগকে মাফ করে দিচ্ছেন, তারা Awami League ফিরলে হাসিনার পা ধরেও মাফ পাবেন না।
ফেব্রুয়ারিতে ভোট ব্যাহত করতে পারলে দেশে আবারও ওয়ান ওয়ান ইলেভেনের মতো পরিস্থিতি তৈরি হবে।